আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে আপনাদের কিছু কবুতর দেখাবো। কবুতরগুলো দেখুন, এই কবুতরগুলো কিন্তু পাঠায় দিচ্ছি। এই কবুতরগুলো চলে যাচ্ছে খুলনা। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। এখানে কবুতরগুলোর কোয়ালিটি দেখুন, এখানে কিন্তু লাল বুনো আছে এবং সিলভার বুনো আছে এবং দুই জোড়া বাচ্চা আছে। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল এবং কবুতরগুলো এখন সব চলে যাবে আচ্ছা আপনার খুলনা। কবুতরগুলো এখন ভাই আসছিল, তো ভাই হচ্ছে আপনার কবুতর নিতে এসেছিলো প্রথমে বাচ্চা, কিন্তু আমার এখানে এসে ভাইয়ের আবার এই রানিং কবুতর পছন্দ হয়ে গেল, তাই ভাই আবার এই রানিং কবুতরগুলো পছন্দ করলো নিজে নিজে। তো ভাই নিজে নিজে এসেই কবুতরগুলো কিন্তু দেখে শুনে নিয়ে গেল। ভাই বল যেটা যেটা বলছে ভাইকে সেটা সেটা দিয়েছিলাম। আর বাইরে আমি কবুতরগুলো দিয়েছি সব। ভাই কবুতরগুলো দেখুন, কবুতরগুলোর হচ্ছে আপনার কোয়ালিটি দেখুন। এবং আপনারা যারা আমার কবুতরগুলো যারা নিতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। বাচ্চা নিতে চাইলে, রানিং নিতে চাইলে যা লাগবে আপনারা বলবেন, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা নিতে পারবেন। আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে পরিবহনের মাধ্যমে কবুতর ডেলিভারি দিয়ে থাকি। আমি বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কবুতর ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে। তো সেক্ষেত্রে কিন্তু ভাই টাকা কিন্তু আগেই পেমেন্ট করতে হবে। টাকা হচ্ছে আপনার যারা ডেলিভারি নিতে চান, টাকা আজকে যদি টাকা পাঠায় দেন তাহলে কালকেই কবুতর দিতে পারবো। কারণ এটা কুরিয়ার সার্ভিস না, কুরিয়ার সার্ভিস থাকলে হচ্ছে আপনার দিতে পারতাম, কিন্তু কুরিয়ার সার্ভিসে দুই তিন দিন দেরি লাগে, কারণ কুরিয়ারে প্রাণী নেয় না। কারণ যদি এটা পণ্য হতো তাহলে অন্য বিষয় ছিল, এটা হচ্ছে আপনার কবুতর, তার জন্য হচ্ছে পরিবহন করে পাঠাতে হবে, যাতে দিনের দিনের বেলায় দিনের দিনে হচ্ছে আপনার কবুতরগুলো আপনার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছায় যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আপনারা যারা কবুতর নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করুন। দেখুন ভাইয়ের জন্য কার্টুন রেডি করছি এবং এই খাঁচায় কবুতরগুলো দিচ্ছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং কবুতর যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার সঙ্গে খুব দ্রুত যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কবুতরগুলো দিতে পারবো। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।